বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আইসিটি ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি Morshed sir. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের বিশেষ নিবেদন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি ভিডিও, গাণিতিক খোলা বাক্য তৈরি। তোমাদের জন্য শিক্ষণফল রয়েছে, খোলা বাক্য শনাক্ত করতে পারবে, অক্ষর প্রতীক ব্যবহার করে গাণিতিক খোলা বাক্য তৈরি করতে পারবে, খোলা বাক্য থেকে অক্ষর প্রতীকের মান নির্ণয় করতে পারবে। তিনটি লার্নিং আউটকাম: ১. খোলা বাক্য শনাক্ত করতে পারবে, ২. অক্ষর প্রতীক ব্যবহার করে গাণিতিক বাক্য তৈরি করতে পারবে, ৩. খোলা বাক্য থেকে অক্ষর প্রতীকের মান নির্ণয় করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য একটি ছোট্ট গান।
Good morning, good morning, good morning, good morning.
ওকে, এবারে আমরা কাজে নেমে পড়ি। দেখো, একটি দরজা খোলা রয়েছে, একটি দরজা বন্ধ। ছবি দেখে বলার চেষ্টা করি। পাঠ ঘোষণা, আজকের পাঠ খোলা বাক্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খোলা বাক্য কাকে বলে এটি দেখবে তুমি। একটি বাক্য খোলা বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। অপরদিকে একটি বাক্যকে গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য বলা হয় যখন তা সত্য কি মিথ্যা তা নির্ণয় করা যায়। ৮ একটি জোড় সংখ্যা, এটি গাণিতিক বাক্য এবং এটি সত্য। ৯ একটি জোড় সংখ্যা, এটি গাণিতিক বাক্য এবং এটি মিথ্যা। ক একটি জোড় সংখ্যা, এটি একটি গাণিতিক খোলা বাক্য কারণ এটি সত্য অথবা মিথ্যা হতে পারে, যা এর মানের উপর নির্ভর করবে। এবারে দেখো তুমি সমাধানের চেষ্টা করি। কি সমাধান করব? নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্যগুলো নির্ণয় করি। ৫-এর সাথে ক যোগ করলে যোগফল ১২ হয়। ৩কে ৪ দিয়ে গুণ করলে গুণফল ১২ হয়। ২৬কে ৪ দিয়ে ভাগ করলে ভাগফল ৫ হয়। একটি বর্গ এবং একটি ত্রিভুজ যোগ করলে যোগফল ১০ হয়। অজানা সংখ্যার জন্য আমরা অক্ষর প্রতীক বিশেষ বর্ণ, বর্গ, ত্রিভুজ ইত্যাদি ব্যবহার করি। ক যোগ 12, 5 যোগ ক সমান 12, 3 যোগ 4, 3 গুণন 4 সমান 12, 26 ভাগ 4 সমান 5, বর্গ যোগ ত্রিভুজ সমান 10। এবারে দেখো, প্রথমটি গাণিতিক খোলা বাক্য, দ্বিতীয়টি গাণিতিক বাক্য, এটি সত্য। তৃতীয়টি গাণিতিক বাক্য, এটি মিথ্যা। অর্থাৎ যখন অর্থ বোঝা যায় তাৎক্ষণিকভাবে তখন এটা সত্য হবে কি মিথ্যা হবে বোঝা যায়, তখন এটি গাণিতিক বাক্য। আর যখন সত্য কি মিথ্যা হবে বোঝা যায় না তখন এটা খোলা বাক্য। বিশেষ কাজ রয়েছে ক এর এমন একটি মান নির্ণয় করো যেন বাক্যটি সত্য হয়। ক যোগ 5 সমান 10, ক গুণন 2 সমান 36, আবার 48 বিয়োগ ক সমান 23, 72 ভাগ ক সমান 6। কিভাবে করবে? হ্যাঁ, 5 যোগ 5 সমান 10, অর্থাৎ এখানে ক এর মান 5, 48 বিয়োগ ক সমান 23, এখানে ক এর মান 25, 48 বিয়োগ 25 সমান 23। আবার ক গুণন 2 সমান 36, অর্থাৎ 12 দ্বিগুণে 18 দ্বিগুণে 36, ক এর মান 18, আবার 72 ভাগ ক সমান 6। ঠিক আছে, তাহলে এখানে 6 12 72, ক এর মান 12। এবারে দেখো, নিচের খোলা বাক্যগুলোর অজানা মানগুলো বের করো যেন বাক্যগুলো সত্য হয়। একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে, কয়টি বাহু আছে? তিনটি বাহু। একটি বর্গের ক খ সংখ্যক কোণ আছে, বর্গের কোণ হলো 4টি। ক টাকা দ্রব্য কিনে 100 টাকা দিয়ে 45 টাকা ফেরত নেওয়া হলো, তাহলে 100 টাকা দিয়ে 45 টাকা ফেরত নিলে 55 টাকার জিনিস ক্রয় করা হলো। খ সংখ্যক বিস্কুট 15 জনের মধ্যে 4টি করে ভাগ করে দেওয়া হলো, তাহলে 4 15 60, 60টি বিস্কুট। ঠিক আছে, অর্থাৎ 1 নম্বরে কয়ের মান 3, 2 নম্বরে কয়ের মান 4, 3 নম্বরে কয়ের মান 55, 4 নম্বরে কয়ের মান খ এর মান 60। এবার একক কাজগুলো সমাধানের চেষ্টা করি। দেখা যাচ্ছে নিচের বাক্যগুলো মূল্যায়ন শনাক্ত করো, কোনটি খোলা বাক্য, এটি খোলা বাক্য, এটি গাণিতিক বাক্য, কোনটা খোলা বাক্য, কোনটা গাণিতিক বাক্য। এই দেখো, খোলা বাক্য খোলা বাক্যের কাছে চলে গিয়েছে, গাণিতিক বাক্য গাণিতিক বাক্যের কাছে চলে গিয়েছে।
এবারে দেখো মূল্যায়ন, নিজে ইচ্ছে মতো বাক্য তৈরি করো। খোলা বাক্য, গাণিতিক বাক্য, খোলা বাক্য, গাণিতিক বাক্য, ইচ্ছে মতো বাক্য তৈরি করো। আজ এখন পর্যন্তই, এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।
Goodbye, goodbye, it's time to go away. Goodbye, goodbye, I wish you a good day.